বাংলাদেশে স্টারলিংকের হাব বসানোর প্রস্তাবকে সুযোগ হিসেবে দেখছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। তাদের মতে, এটি কাজে লাগিয়ে দেশের অব্যবহৃত ব্যান্ডউইথ রপ্তানি করা সম্ভব। পাশাপাশি ইলন মাস্কের বড় বিনিয়োগ গ্লোবাল টেক কোম্পানির জন্য দৃষ্টান্ত হতে পারে, যা ভূমিকা রাখতে পারে বৈদেশিক বিনিয়োগেও। তবে চুক্তির ক্ষেত্রে দেশীয় স্বার্থ রক্ষায় সজাগ থাকার পরামর্শ বিশেষজ্ঞদের।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
স্যাটেলাইট ইন্টারনেটের ধারণা পুরনো হলেও স্টারলিংক তাকে আধুনিক রূপ দিয়েছে। পৃথিবীর আকাশে ৮,৫০০ স্যাটেলাইট বসিয়ে বাসাবাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে উচ্চগতির ইন্টারনেট। এজন্য বিশ্বের বিভিন্ন স্থানে বসানো হয় গ্রাউন্ড স্টেশন, আর কোথাও কোথাও অনেক দেশের জন্য একটি স্টারলিংক হাব। বাংলাদেশের গাজীপুরে তেমন হাব বসানোর প্রস্তাব দিয়েছে স্টারলিংক, যেটি এখনও বিবেচনাধীন। সেখান থেকে সেবা দেয়া হবে ভুটান, নেপাল সহ প্রতিবেশী দেশগুলোতে। এজন্য মূলত ভূমি থেকে ইন্টারনেট ব্যান্ডউইথ ব্যবহার করা হয়। সেটি হাবে বসানো উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টেনার মাধ্যমে স্যাটেলাইটে পাঠানো হবে। স্যাটেলাইট থেকে সেটি পৌঁছে যাবে বাসাবাড়ির ছোট অ্যান্টেনা বা কিটে। এভাবেই এক স্থান থেকে দূর দূরান্তে, এমনকি প্রত্যন্ত এলাকাতেও পৌঁছে যায় স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট প্রযুক্তি।
গত সরকার এবং বর্তমান সরকার চেষ্টা করেছে যে উদ্বৃত্ত যে আমাদের ব্যান্ডউইথ আছে এটা অন্য দেশে রপ্তানি করে, আপনার ফরেন কারেন্সিতে রপ্তানি করে আমরা কিছু টাকা আর্ন করতে পারি কিনা এবং আমাদের যে ইনভেস্টমেন্ট আছে সেটাকে তুলে আনতে পারি কিনা। So what Starlink is giving us the opportunity to এই জিনিসটা করার ইয়ে দিচ্ছে এবং ওখানে আমাদের কোনো কিছুই কষ্ট করতে হচ্ছে না। মার্কেট ওনারাই খুঁজবেন, কাস্টমার ওনারা খুঁজে বের করবেন এবং it is a documentary establish একটা জিনিস হবে। Bangladesh is a very good country to invest in IT sector.
এতে প্রযুক্তি নিরাপত্তার ঝুঁকি নেই বলে মনে করেন তারা। বরং টেক জায়ান্ট ইলন মাস্কের বিনিয়োগ বাকিদের জন্য দৃষ্টান্ত তৈরি করবে।
চায়না বা অন্য দেশের ব্যাপারে আমেরিকা যে সন্দেহগুলো করে সেটা যদি ইমপ্লিমেন্ট করে তাহলে হয়তো আপনি বলতে পারেন যে তারা ডেটাটা নিয়ে হয়তো অ্যানালাইসিস করতে পারে আর কি। হ্যাঁ, বাট এইখানে কোনো ইমপ্ল্যান্ট যদি কিছু করা না হয়, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমার মনে হয় যে এটা অন্য যে সিস্টেমগুলো আছে তার মধ্যেই কাজ করবে।
বিশেষজ্ঞদের মতে দেশের স্বার্থ রক্ষা নির্ভর করবে চুক্তির উপর, তাই সে বিষয়ে সরকারকে সজাগ থাকার পরামর্শ তাদের।
ডেফিনেটলি বাংলাদেশ সরকারকে অসম্ভব সজাগ থাকতে হবে, because primarily হচ্ছে যে ওনারা ব্যান্ডউইথ লোকালি কিনছেন। স্টারলিংক যেহেতু বাংলাদেশ থেকে ব্যান্ডউইথ নিচ্ছে, টাকাতে নেক আর ডলারে নেক, ultimately is exporting the bandwidth around the world. তো অবভিয়াসলি বাংলাদেশ ব্যাংকের কন্ডিশন হওয়া উচিত যে এই ব্যান্ডউইথের মধ্যে যত পার্সেন্ট তুমি বাংলাদেশি কনজিউমার থেকে দিবা সেটা তুমি ট্যাক্স রেট দিয়ে লোকালি পেমেন্ট করতে পারো। রেস্ট অফ the bandwidth যেহেতু বিদেশে যাচ্ছে, you need to pay those in dollars. I would suggest that thing.
স্টারলিংকের লক্ষ্য পুরো বিশ্বকে তার নেটওয়ার্কে নেয়ার। এরই মধ্যে ১০০-র বেশি দেশে পৌঁছেছে তাদের কাভারেজ।
সিঙ্গাপুরের শক্তিশালী অর্থনীতির পেছনে মূল শক্তি এই অঞ্চলে পরিবহন খাতে নিজেকে একটি হাব হিসেবে গড়ে তোলা। বিশ্লেষকরা বলছেন, টেক জগতেও বাংলাদেশের এই অঞ্চলের জন্য একটি হাব হয়ে ওঠার সুযোগ তৈরি হয়েছে। এখন সেটি কাজে লাগাতে হবে সতর্কতার সাথে। স্টারলিংকের সাথে সামনের যে চুক্তি হবে সেখানে সতর্ক থাকতে হবে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় যেন স্পষ্ট থাকে চুক্তির বিভিন্ন স্থানে, এবং তাহলেই অর্জিত হবে বৈদেশিক মুদ্রা এবং শক্তিশালী হবে দেশের অর্থনীতি। Rasel Ahmed, Jamuna news, Dhaka.